বন্ধুরা, এখন আমরা Cross গুণন সম্পর্কিত একটি সমস্যার সমাধান করার চেষ্টা করি। আসো প্রশ্নটা দেখি। প্রশ্নটা হচ্ছে পি ভেক্টর, এখানে একটি পি ভেক্টর দেওয়া আছে এবং আরেকটা ভেক্টর কিউ দেওয়া আছে। বলা হয়েছে এরা যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে এম এর মান নির্ণয় করতে হবে। এখন এম কোথায়? এম এই যে এখানে এম আছে, দেখো। এখন আমরা হিসাব করব এমটা কীভাবে বের করা যায়। তো আমরা একটা জিনিস চিন্তা করি, দেখো যেহেতু বলা হচ্ছে দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণ 0, তাহলে একটা জিনিস আমাদের মাথায় আসা উচিত, পি Cross কিউ যদি করে ফেলি তাহলে কি আসে? পি কিউ সাইন থিটা, এখানে থাকলো তার একক ভেক্টর। এখন বলে দিয়েছে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল, তাহলে সাইন থিটার মানটা এখানে কত হবে? থিটা যেহেতু 0 হয় তাহলে পুরো মানটা হয়ে যাবে 0। তাহলে একটা জিনিস আমরা জানি যে সমীকরণ এক সাইডে যদি 0 থাকে তাহলে আরেকটা অজানা মান বাম সাইড থেকে বের করাই যায়। তাহলে আসলে আমরা সেই পদ্ধতিটা শুরু করি। তাহলে আমরা জানি এটার মান আসলে 0, তাহলে পি Cross কিউ আমরা এক নির্ণায়কের নিয়মে লিখে ফেলি সূত্রটা। এখানে রয়েছে 2, এখানে রয়েছে প্লাস এম মাইনাস 3, এখানে 6 মাইনাস 3 আর মাইনাস 9। সুন্দর করে সাজিয়ে লিখে ফেলা হয়ে গেল। এখন আমাদের দেখতে হবে হিসাবটা কীভাবে করতে হবে। তো আসো আমরা প্রথমে প্রথম সারি বরাবর বিস্তার করি। তাহলে প্রথমে চলে যাচ্ছে এই ঘরটা বাদ, এইটা বাদ এবং এটা বাদ। তাহলে হিসাব করি I cap into minus 9m into, দেখো এখানে মাইনাস তো সূত্রের প্রয়োজন নেই, আর এখানে হচ্ছে মাইনাস 3 ইন্টু মাইনাস 3 মানে প্লাস 9, সো আলটিমেটলিটা মাইনাস 9ই থাকবে। এরপর আসি মাইনাস জে কে ক্যাপে, তাহলে এই ঘর এবং এই ঘরটা বাদ। এখন এইভাবে Cross গুণ করি, 2 into minus 9 equals to minus 18, এখানে থাকবে অবশ্যই দেখো 3 ইন্টু 6 মাইনাস আছে যেহেতু মাইনাস 18ই হবে, কিন্তু যেহেতু সূত্রের মাইনাস আছে তাহলে এটা প্লাস 18 হয়ে যাচ্ছে। এরপরে থাকবে কে ক্যাপের মানটা, কে ক্যাপে রয়েছে এই ঘরটা আমরা বাদ দিয়ে দিই, থাকবে 2 ইন্টু মাইনাস 3 যেটা মাইনাস 6-এর সমান এবং থাকবে মাইনাস 6m। তাহলে দেখো হয়ে যাচ্ছে আমাদের দুটি ঘর, এখানে রয়েছে minus 9m minus 9m into minus 9 I cap, এবং দেখো এটা 0, তাহলে জে ক্যাপের কোনো সহগ থাকছে না, এখানে থাকছে K cap minus 6 minus 6m। তা দেখো আমরা তো জানি এই ভেক্টরটার মান বলাই আছে পরস্পর 0, তাহলে অবশ্যই এই ভেক্টরটা আর কি পি এবং Cross কিউ Cross করলে যে ভেক্টরটা পাওয়া যাবে সেটা আসলে 0 ভেক্টর, তাহলে আমরা লিখতে পারি এখানে 0 ভেক্টর। তা এখন আসলে সহগ সমীকৃত করে পাই, সহগ সমীকৃত। এখন সহগ সমীকৃত জিনিসটা কি? তো আমরা জিরো ভেক্টরকে এরকম লিখতে পারি না, 0 vector into I, 0 vector J cap, 0 vector K cap, সেই জিনিসটা বোঝা যাচ্ছে। দেখো এখন I I, তাহলে এই দুইটা সহগ সমান, তাহলে সহগগুলো কি minus 9m 9 equals to 0। আবার দেখো কে ক্ষেত্রেও কে ক্যাপ এবং যেহেতু এই দুইটা আমাদের একক সমান, তাহলে এই দুইটা ঘরও সমান হবে। তাহলে বলা যায় 0 equals to -6 -6m, যে কোনো একটাই বলা যায়। তাহলে আমরা লিখে ফেলি এম এর মানটা হবে কত, দেখো এখানে +9 divide by -9, অর্থাৎ অ্যান্সার -1। এখানে কি হচ্ছে m equals to +6 divide by -6, এর অর্থ -1। অর্থাৎ যদি ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হয় তাহলে এম এর মান হতে হবে অবশ্যই -1।